আছে সরকারি বিধিনিষেধ, কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে সচেতনতামূলক প্রচার, তবুও সবকিছুকে বুড়ো আঙুল দেখিয়ে এক শ্রেণীর মানুষ নির্বিচারে ধানের গোড়া অর্থাৎ নাড়া পুড়িয়ে যাচ্ছে। দিকে দিকে চলছে আমন ধান তোলার পালা, আর ধান তোলার পর ধানের গোড়া পুরানো ছবি গোঘাট দু নম্বর ব্লকের শ্যামবাজার অঞ্চলের মামদপুর গ্রামে। দাউ দাউ করে জ্বলছে বিঘার পর বিঘা জমি, চারিদিকে ভরে যাচ্ছে কালো ধোঁয়ায়, নষ্ট হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য, দূষণ ঘটছে পরিবেশের। বর্তমানে বহু চাষি হারভেস্টারের সাহায্যে ধান কাটছেন, আর আলু চাষ করার জন্য পড়ে থাকা ধানের গোড়া পুড়িয়ে ফেলে জমিকে পরিষ্কার করার চেষ্টা করছেন। এমনই দৃশ্য গোঘাট দু নম্বর ব্লকের শ্যামবাজার অঞ্চলের মামদপুরে। আর এর ফলেই সিঁদুরে মেঘ দেখছেন পরিবেশবিদরা। ধানের গোড়া পোড়ানোর ফলে নষ্ট হচ্ছে জমির উর্বর ক্ষমতা, পরিবর্তন ঘটছে জমির পিএইচের, আবার জ্বলন্ত আগুন উড়ে অন্য কোনো জায়গায় পড়ে ক্ষয়ক্ষতি হওয়ার আশঙ্কা থেকে যাচ্ছে।
পরিবেশ দূষণ হচ্ছে, সবই তো অসুবিধে, কিন্তু চাষিরা নাড়াগুলো করবে কি, উপায় নাই, বাধ্যতামূলক লেবার নাই, গাড়ি আসছে, সরি আসছে, কী বলবো, কোনো লেবার মিলে না, মাঠের ধান মাঠে রয়ে যাচ্ছে, বাধ্যতামূলকভাবে পোড়াচ্ছে, নাহলে সবাই জানে এটা পরিবেশ দূষণ হচ্ছে, বায়ু দূষণ হচ্ছে।
তার নিজের চাষের ক্ষতি, উর্বরতাও কমে যাচ্ছে। তো যে মাল
হ্যাঁ, চাষের অবশ্যই মাটির সেই উপকারী যে ভাইরাসগুলো সেগুলো সব মারা যাচ্ছে আগুনের তাপে, ক্ষতি তো হচ্ছে, মাটির প্রচণ্ড ক্ষতি হচ্ছে।
এবং যে সার যে সারটা দিতে হতো এক বস্তা, সেটা লাগছে দু বস্তা কি তিন বস্তা।
হ্যাঁ, সার তো এখন দিন দিন তো বেড়েই চলেছে সারের পরিমাণ, আগে যে প্রয়োজনে সার লাগতো তার থেকে এখন ডেড়া লাগছে।
এবং কেঁচো কেঁচো যেটা ওর মাটিকে উর্বরতা করে।
হ্যাঁ, কেঁচো তো মারা যাবে আগুনের তাপে, তো কেঁচো যে উপকারী বন্ধুগুলো আমি বললাম তো, উপকারী যেগুলো চাষের পক্ষে সেসব ইয়েগুলো মারা যাচ্ছে।
এটা কোন জায়গা?
এটা মুল্লুক
মল্লুক। আপনার নাম?
সুকুমার বিশ্বাস।
আপনিও তো একটা চাষি।
হ্যাঁ, আমি কাছ থেকে কেটেছি, আমার কোনো।
কিন্তু ঘটনা হচ্ছে এই লেবারটা যে দরকার সেই লেবার নেই।
হুম।
পলিউশন নিয়ে যদি আপনাদের মধ্যে এত চেতনা থাকে, আগে পনেরো বছরের গাড়ি যে গাড়িগুলো ধোঁয়া যাচ্ছে সেইগুলো আগে কথা ভাবুন।
মানে আপনি বলতে চাইছেন এদিকে যে পরিবেশ নষ্ট হচ্ছে এবং যারা পলিউশন ফেলাচ্ছে তাদের সেদিকেও প্রশাসনের,
প্রশাসনের আগে সেই দিকে নজর দেয়। এটা আগুন জ্বালিয়ে একটা ইয়ে করছে, লেবার নেই, যে একটা লেবার আছে যে এই লেবারটাকে ধান সংরক্ষণ করবে, এই খড়টাকে যে সংরক্ষণ করবে, করলে যে কাজ দেবে, সেইটা করার মতো জায়গা নেই।
তাহলে আপনি বলতে চান এদিকে যেমন পরিবেশ নষ্ট হচ্ছে এবং প্রশাসনের হেলদোল নেই যে তার পলিউশন ফেলাচ্ছে তাদেরকে।
পলিউশন এই হচ্ছে, প্রশাসন এইদিকে খুব সচেতন আছে।
হুম।
মানুষ আজকে দুটো টাকা নেই, যে একটা লেবার নেই যে এই খড়টাকে নিয়ে কোথাও ডাঙাতে ফেলবে, এই লেবারটা কোথায় পাবে? তাহলে আগুন লাগানো ছাড়া আর কোনো পথ নেই।
তাতে জেল কাটতেই হোক আর ইয়ে করতেই হোক।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র সাত টাকায় চলবে একশো কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর seven zero zero one eight one nine two eight nine অথবা nine seven three four eight three four zero double nine.